হ্যালো ভিউয়ার্স, সেন্ট্রালাইজ কলেজ ভর্তির আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আগামী 8/8/2024 থেকে শুরু হচ্ছে সেকেন্ড ফেজ অ্যাডমিশন। অর্থাৎ এই সেকেন্ড ফেজ অ্যাডমিশনে কারা আবেদন করতে পারবে বা যারা অলরেডি আবেদন করেছিলে তারা আবারও এই অ্যাডমিশনের সুযোগ পাবে কি না, বা যারা অলরেডি কোনো কলেজে অ্যাডমিশন হয়ে গেছো আবার অন্য কোনো দ্বিতীয় কলেজে অ্যাডমিশন হতে পারবে কি না ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে কথা বলবো আজকের এই ছোট্ট ভিডিওতে। সুতরাং ভিডিওটি সকলের জন্য ইম্পর্টেন্ট, সকলের সাথে শেয়ার করে কন্টিনিউ দেখতে থাকো। আমি সরাসরি চলে এসেছি ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রাল অ্যাডমিশন পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটে। এই অফিসিয়াল ওয়েবসাইটটি খুললেই তোমার সামনে একটি ইম্পর্টেন্ট মেসেজ ওপেন হয়ে যাবে, যেখানে অলরেডি বলা রয়েছে তোমাদের 7/8/2024 থেকে সমস্ত কলেজের ক্লাস শুরু হয়ে যাচ্ছে এবং বলা রয়েছে সেকেন্ড ফেজ অর্থাৎ Mop up round শুরু হচ্ছে আগামী 8/8/2024 থেকে শুরু করে 17/8/2024 তারিখ পর্যন্ত চলবে। আর এই সেকেন্ড ফেজের যে শিডিউল, সেই শিডিউলটাও এখানে বলা রয়েছে। তবে তার আগে আমি আলোচনা করব এই সেকেন্ড ফেজ অ্যাডমিশনে কারা আবেদন করতে পারবে। তো দেখো লেখা রয়েছে 4 নম্বরে who can apply, অর্থাৎ কারা আবেদন করতে পারবে। ক্লিক here to view, এখানে জানার জন্য ক্লিক করতে হবে। তো আমি সরাসরি ক্লিক করলাম। ক্লিক করলেই তোমার সামনে একটি নোটিশ ওপেন হয়ে যাবে, যে নোটিশটি আমি ডাউনলোড করে তোমার সামনে দেখাচ্ছি। দেখো লেখা রয়েছে centralise admission portal mop up phase অর্থাৎ সেকেন্ড ফেজ 8/8/2024 থেকে 17/8/2024 পর্যন্ত চলবে। এখানে লেখা রয়েছে who can apply, অর্থাৎ কারা আবেদন করতে পারবে। Number 1, who have not applied in first phase, অর্থাৎ যারা ফার্স্ট ফেজে অ্যাপ্লাই করেনি তারা নতুন করে আবেদন করতে পারবে। Registered yourself, create profile, create preference list and apply, অর্থাৎ এই প্রসেসে তুমি আবেদন করতে পারবে। আবেদন প্রসেস সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে, যদি না দেখে থাকো অবশ্যই দেখতে পারো। এই ভিডিওর ডিসক্রিপশনে প্রয়োজনে আমি লিঙ্ক দিয়ে রাখবো। Second, who have applied in the first phase but not allotted any seat, অর্থাৎ যারা অলরেডি ফার্স্ট ফেজে আবেদন করেছে কিন্তু কোনো সিটে অ্যালোটই হয়নি, অর্থাৎ মেরিটে সুযোগই পায়নি, তারাও এই রাউন্ডে অংশগ্রহণ করতে পারবে বা আবেদন করতে পারবে। তবে তাদেরকে নতুন করে আবেদন করতে হবে না, অর্থাৎ রেজিস্ট্রেশন করতে হবে না। কেবলমাত্র ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে এডিট প্রোফাইলে গিয়ে নিজের যে প্রিফারেন্স লিস্টটা ছিল সেই প্রিফারেন্স লিস্টটাকে আপডেট করতে পারবে।
Next, who were allotted with a seat but did not take admission, অর্থাৎ তারাও অ্যাপ্লাই করতে পারবে যারা অলরেডি কোনো কলেজে হয়তো সুযোগ পেয়েছিল কিন্তু কোনো কারণবশত অ্যাডমিশন নেয়নি, তারাও এই সেকেন্ড ফেজে আবেদন করতে পারবে বা অংশগ্রহণ করতে পারবে। Next, who have created profile but did not apply, অর্থাৎ যারা অলরেডি প্রোফাইল ক্রিয়েট করেছে, রেজিস্ট্রেশন করেছে কিন্তু কোনো সাবজেক্টে অ্যাপ্লাই করেনি বা কোনো কলেজে অ্যাপ্লাই করেনি, অর্থাৎ প্রিফারেন্স লিস্ট তৈরি করেনি, তারাও এই ফেজে অংশগ্রহণ করতে পারবে। নেক্সট এবং last, who have taken admission but cancelled admission before the mop up round, অর্থাৎ যারা অলরেডি কোনো একটা কলেজে অ্যাডমিশন নিয়ে নিয়েছে এবং মপ আপ রাউন্ডের আগেই সেই অ্যাডমিশন যদি ক্যান্সেল করে থাকে, তারাও এই সেকেন্ড ফেজে আবেদন করতে পারবে বা অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ এই 5 ধরনের ক্যান্ডিডেটরাই এই সেকেন্ড ফেজে অংশগ্রহণ করতে পারবে বা আবেদন করতে পারবে। আশা করি এই ভিডিও দেখে তুমি সম্পূর্ণ বুঝতে পেরে গেছো যে তুমি কোন পরিস্থিতিতে আছো আর তুমি আবেদন করার সুযোগ পাচ্ছ কিনা। আশা করি সমস্তটা ক্লিয়ার হয়ে গেছে। এবার দেখে নেব সেকেন্ড ফেজের শিডিউলটা। তো আমি আবারও এটাকে ব্যাক চলে আসলাম এবং থার্ড যে রয়েছে শিডিউল অফ সেকেন্ড ফেজ, সেখানে আমি ক্লিক করলাম। ক্লিক করলেই একই রকমভাবে নোটিশটা ভিউ হলো এবং আমি ডাউনলোড করে তোমাদের সামনে প্রেজেন্ট করছি। প্রথমেই বলা রয়েছে 8 অগাস্ট 2024, অর্থাৎ publication of institution wise and course or programme wise vacancy list across the state after the completion of the first phase of the centralised admission 2024 on 7/8/2024। অর্থাৎ ফার্স্ট ফেজ অ্যাডমিশনের পরে যে ভ্যাকেন্সি লিস্টটা রয়েছে প্রত্যেকটা কলেজ ওয়াইজ, সেটা পাবলিশ হবে 8 অগাস্ট 2024 তারিখে। নেক্সট 8 থেকে 17 অগাস্ট 2024 তারিখ পর্যন্ত সকলেই অংশগ্রহণ করতে পারবে এই সেকেন্ড ফেজ অ্যাডমিশনের জন্য। কি লেখা রয়েছে? Applications in the mop up phase from fresh candidates, অর্থাৎ fresh applicants, existing applicant of first phase who were not allotted any seat in first phase, cancelled their admission in phase 1 and did not take admission after seat allotted in first phase। অর্থাৎ আমি এই সম্বন্ধে অলরেডি বলে ফেলেছি, আমি আর এখানে বলছি না। নেক্সট 20 অগাস্ট 2024 তারিখ বিকেল 4টের সময় publication of merit list and allotted list, অর্থাৎ 20 তারিখে মেরিট লিস্ট পাবলিশ হবে এবং কোন কলেজে তুমি সুযোগ পাচ্ছ সেই প্রেফারেন্স লিস্টটাও পাবলিশ হবে। 20 থেকে 23 তারিখ পর্যন্ত অ্যাডমিশন এগেনস্ট সিট অ্যালটমেন্ট, অর্থাৎ সমস্ত সিটের এগেনস্টে অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হবে।
27 August 2024 বিকেল 4টের সময় publication of institution wise and course or program wise seat allotment in the upgrade round second phase, অর্থাৎ যারা সেকেন্ড ফেজে আপগ্রেড করবে তাদের জন্য আবারও 27 অগাস্ট 2024 তারিখে আবার একটি ভ্যাকেন্সি লিস্ট পাবলিশ করবে প্রত্যেকটা কলেজ থেকে। তারপরে 27 থেকে 30 তারিখ পর্যন্ত এই সেকেন্ড ফেজে যারা অংশগ্রহণ করেছো বা আপগ্রেডেশন করেছো, যে কলেজের সিট সংখ্যা ফাঁকা ছিল সেই ওয়াইজ আবারও সিট অ্যালটমেন্ট হবে বা অ্যাডমিশন প্রিফারেন্স লিস্ট পাবলিশ হবে। নেক্সট 3 থেকে 7 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত ফিজিক্যাল ভেরিফিকেশন হবে যারা এই সেকেন্ড ফেজে অ্যাডমিশন নেবে। তো এই হচ্ছে সম্পূর্ণ সেকেন্ড ফেজের শিডিউল। আশা করি সেকেন্ড ফেজের শিডিউলটা এবং কারা কারা এই সেকেন্ড ফেজে আবেদন করতে পারবে সমস্ত প্রক্রিয়াটা বুঝতে পেরেছো। যদি ভিডিও ভালো লাগে লাইক করো, প্রত্যেকটা বন্ধুর মাঝে শেয়ার করে দাও যাতে প্রত্যেকটা বন্ধু তোমার মতো সহযোগিতা পায় এবং যারা সুযোগ পায়নি ভর্তি হওয়ার ফার্স্ট ফেজে তাদের কাছে শেয়ার করে দাও। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.